Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে বাজার থেকে কি কি এনেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর রান্না বসাতে হবে। তো চলো, বাজার থেকে মনে হচ্ছে আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। এই যে আলু আর বেগুন কেটে নিয়েছি এক গামলা, এক গামলা আলু কাটেনি, আলু অল্প কেটেছি আর বেগুন কেটেছি অনেকগুলো। আজকে বেগুন দিয়ে পাতলা ঝোল হবে। এই যে ছোট্ট একটা ইলিশ মাছ এনেছে, সেই ইলিশ মাছ দিয়ে করবো আজকে বেগুন দিয়ে ঝোল। আর এখানে এই যে পাবদা মাছ রয়ে গেছে, পাবদা মাছ আলু আর বেগুন দিয়ে ঝোল করব। আর এই যে বাজার থেকে নিয়ে এসছে লাউ শাক, লাউ শাকটাকে আমি কেটে নিয়েছি, এবার হচ্ছে ধুয়ে নেব, তারপরে বানাবো লাউ শাক। তো চলো বন্ধুরা দেখতে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দুদিন বৃষ্টি হওয়ার পরে আজকে কিন্তু বেশ ভালোই রোদের ঝলসানো দিয়েছে, ঠিক আছে। দুদিন বৃষ্টি হওয়ার পরে আজকে রোদটা দিয়েছে না, বেশ লাগছে, মনে হচ্ছে প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু সত্যি খুব গরম। তো যাই হোক, গরম হোক ঠান্ডা হোক, আমাদের তো প্রতিনিয়ত ডিউটি যেটা সেটা তো দিতেই হবে। এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো চলো কি কি রান্না করি সেটা শেয়ার করব। তো বন্ধুরা এই যে ইলিশ মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে জিরা আর তেজপাতা ভেজে নিয়েছি বেটে নেওয়ার জন্য। আর এদিকে দেখো পাটার মধ্যে আমি মাছটাকে সুন্দর করে সাজিয়েছি। তো কেমন লাগছে একটু অবশ্যই জানাবে। আর এদিকে বসিয়ে দিয়েছি পাবদা মাছটা ভেজে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো এই যে বেগুনটাকে ভেজে নিয়েছি, তারপর আলুটা দিয়ে দিয়েছি, এবার মশলাপাতি দিয়ে দিয়েছি, কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এদিকে হালকা করে ভেজে নিলাম ইলিশ মাছটা। তো বন্ধুরা সবজিটা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ ভেঙে গেল গুঁতো লেগে। তো এই যে পাবদা মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে নামিয়ে ফেলেছি। আর এই যে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল নামিয়ে ফেলেছি। আর এবার বানাবো শাক। এই যে শাকটাকে আমি হচ্ছে বয়েল করে নিয়েছি, এবার ফোড়ন দেবো, দেবো রসুন আর কালো জিরা। কালো জিরা অলরেডি দিয়ে দিয়েছি আমি তেলে। এবার আমি এখানে থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা টক বগিয়ে ফুটছে।
দিয়ে দিলাম রসুন। এবার আমি দিয়ে দেবো শাক। ভালো করে নাড়াচাড়া করে নেব। শুভ দুপুরে শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো আজকের মেনুতে আছে মানে হচ্ছে লাউ শাক ভাজি। লাউ শাকে দিয়েছি কাসন্দ, এই যে যারা যারা কাসন্দ দিয়ে খাবে খাবে, যারা না খাবে না খাবে। আর এদিকে আছে ইলিশ মাছ বেগুন দিয়ে, আর এদিকে পাবদা মাছ আলু বেগুন দিয়ে, এদিকে স্যালাড, আর এদিকে ডাটা দিয়ে ডাল, এদিকে হচ্ছে চাটনি, আর এদিকে হচ্ছে পাঁপড়। তো আজকের মেনুতে এতটুকুই বন্ধুরা। শুভ দুপুরের শুভেচ্ছা। যারা যারা খেতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও। তো মেয়ে এসেছে স্কুল থেকে, স্কুল থেকে এসেও স্নান সেরে খেতে বসেছে, খাচ্ছে এখন লাউ শাক দিয়ে। কেমন হয়েছে পাপা শাকটা?
দারুণ হয়েছে।
ওর এটা পছন্দের শাক, আর ওর হচ্ছে খুব ফেভারেট মানে শাকটা লাউ শাক। ওর জন্য এসে আজকে খুব হ্যাপি, কারণ আজকে ওর পছন্দের খাবারগুলি বানানো হয়েছে। ওর পাবদা মাছ পছন্দ, ইলিশ মাছ পছন্দ, ডাল পাঁপড় পছন্দ। আর আর একটা জিনিস শুধু মিসিং আছে, সেটা হচ্ছে চিকেন, চিকেন বা মাটন।
খুব টেস্টি হয়েছে।
খাও।